আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা গল্প বলি। সে গল্পটা হয়তো আপনাদের পরিচিত হতে পারে, তারপরে বলি যে পিতামাতার খেদমত করলে কি হয়। তার একটি ছেলে ছিল, ছেলের বউ ছিল। যখন ছেলের বিয়ে করাইছে, ছেলের বউ ছিল। যখন ছেলের বউ মানে শাশুড়িকে সহ্য করতে পারে না, শাশুড়ি বউকে সহ্য করতে পারে না, ছেলে খুব কষ্টের ভিতরে আছে। অনেক পরিবারে সেরকম আছে। তাই অবশেষে পোলার বউ ডাক্তারের আশ্রয় নিল। কেমন আশ্রয় নিল? ডাক্তারের কাছে গিয়ে বলতেছে যে এমন একটা মেডিসিন দিবেন, এমন একটা মেডিসিন দিবেন যে আমি খাওয়াবো আমার শাশুড়িকে, একসাথে না মারা যা, যে ধীরে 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 সে মারা যায়, কেউ বুঝতে না পারে। তে ডাক্তারে চিন্তা করলো আসলে কি কি হলো। সে অবশেষে ডাক্তারে একটা পোলার বউ তো আর জানে না, বোঝে না এত কিছু, তাই একটা ভিটামিন ফাইল দিয়ে দিল, ভিটামিন কিছু বড়ি দিয়ে দিল, আর এক মাসের টাইম নিল। নেওয়ার পরে এখন তো মেডিসিন খাওয়াইতাছে, শাশুড়ি মারা যাবে, শাশুড়িরা খুব যত্ন করে, শাশুড়ি বউকে খুব যত্ন করে, পোলাও খুব খুশি। প্রায় এভাবে করতে করতে দিন যেতে যেতে প্রায় মাস কাছাকাছি, মাস কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ করে ডাক্তারের কাছে আবার চলে গেল। ডাক্তারের কাছে চলে যাইতেছে, এখন ডাক্তারের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করতেছে। ডাক্তারের কাছে গিয়ে বলতেছে, ডাক্তার সাহেব, আসলে যে মেডিসিন গুলো নিয়েছিলাম আমার শাশুড়িকে মারার জন্য, এই এক মাসের ভিতরে আমার শাশুড়ি আমি যতটুকু ভালোবাসছি আর শাশুড়ি আমাকে যতটুকু ভালোবাসছে, তো ভবিষ্যতে আগে এরকম কোনো সময় ভালোবাসে না, আর আমিও আমার শাশুড়িকে এতটুকু ভালোবাসতে পারি নাই বোঝাই আমাকে করতে পারে। তারপর বলতেছে মেডিসিন গুলোকে চেঞ্জ করা যায় না, কি ভালো করার উপায় নাই?
তো হঠাৎ ডাক্তার সাহেব বলতেছে, আসলে তুমি যেটা চেয়েছিলে সেটা কিন্তু আমি দেই নাই, আমি দিয়েছি তোমার একটা ভিটামিন পাইছিল আর ক্যালসিয়ামের বড়ি ছিল। যখন এই কথা সে শুনছে বৌমা, সে খুব খুশি। আসলে শেষে 20 দিনের পরে সে পোলার বউ খুবই আতঙ্ক ছিল, আহ কোন সময় মারা যা, আর সে তো কষ্টে ছিল, আর কষ্টের পরে তাড়াতাড়ি ডাক্তারের কাছে গেছে। আসলে আমি কথার দ্বারা যেটা বোঝাতে চাইতেছি অবশ্যই আপনারা সেটা বুঝতে পারতেছেন। তা আপনারাও যদি এইভাবে ভালোবাসা দেন, আপনারা যদি আপনার ভালোটা করেন, আপনার শাশুড়ি আপনার ভালোটা চাবে, আপনার ভালোটা দেখবে, আপনিও ভালোটা দেখবেন। প্রায় সবাই যদি একরকম ভালোবাসা দেয়, কোনো জর্গা বিবাদ থাকবে না। আর তাদের এক মাসের ভিতরে তাদের ভিতরে কোনো জর্গা ছিল না, কোনো গ্যাঞ্জাম ছিল না, তাদের এত মহব্বত ছিল। তারপরে বুঝতে পারছি। তা আশা করি আমার কথাটা বুঝতে পারতেছেন আপনারা। আমি এটাই বলবো, সকলের পিতামাতা খেদমত করবেন। এই জায়গায় শুধু যে পোলার বউয়ের দোষ তাও না, ছেলেরও দোষ থাকতে পারে। তাই দুজনে মিলে দুজনকে ট্যাকেল দিতে হবে। অবশ্যই আমার এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সকলেই কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও আরো বানাতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।